এজমালি জমি কাকে বলে? এজমালি সম্পত্তি বন্টন প্রক্রিয়া কী? যৌথ মালিকানা সম্পত্তি যখন একের অধিক ব্যক্তি মিলেমিশে ব্যবহার করে বা ভোগ দখল করে, তখন সেই সম্পত্তিকে এজমালি সম্পত্তি বলা হয়। এজমালি সম্পত্তি কখনো না কখনো একক মালিকের অলিগে ছিল। আপনি এখন যে জমির মালিক, আপনার মৃত্যুর পর আপনার সন্তান সন্তানদের মধ্যে উক্ত সম্পত্তি বন্টন করা হবে। তখন তারা প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজ নামে সম্পত্তি বন্টন করে নেবে। এই বন্টন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পূর্ব পর্যন্ত উক্ত সম্পত্তিকে বলা হয় এজমালি সম্পত্তি, যা সবার জন্যই প্রযোজ্য। এজমালি সম্পত্তি বন্টন করতে হবে, এটাই ফাইনাল। তখন কি করতে হবে সেটা নিয়ে আসুন কথা বলি। ধরুন আপনার বাবার মৃত্যুর পর আপনার তিন ভাই বোনের মধ্যে সম্পত্তি বন্টন করতে হবে। ধরুন আপনার দুই ভাই এক বোন। আপনার বাবার মৃত্যুর পর এজমালি সম্পত্তি আপনারা আপনাদের ইচ্ছামতো সকলের সম্মতিতে বন্টন করতে পারেন। আবার কেউ কাউকে না মানলে আদালতের দ্বারস্থ হতে হয়। কোনটা ভালো? শেষ পর্যন্ত একটা কথাই বলা যায় যে একদমই কোনো উপায় না থাকলে কেবলমাত্র তখনই আপনি আদালতের দ্বারস্থ হবেন, এর আগে নয়। বিশ্বাস না হলে খরচ নিয়ে জেনে নিন শেষ কবে কেউ বাটোয়ারা মামলা করে দুই বছরের মধ্যে রায় পেয়েছে কিনা। আপনারা আপনারা ভাই বোন, দেখা যাচ্ছে আপনারাই একজন আরেকজনের বিরুদ্ধে আদালতে দাঁড়াবেন, এটা খুব দুঃখের বিষয়। আবার যে খরচগুলো হবে, তাছাড়া যে ভোগান্তিগুলো হবে কোর্টে গিয়ে, এগুলো থেকে বাঁচার জন্য সবচেয়ে উত্তম মীমাংসার মাধ্যমে ঘরোয়াভাবে এই বন্টননামা করা। যারা জানেন এমন কাউকে ডেকে সম্পত্তিটা বন্টন করা সবচেয়ে ভালো। আর যদি নাই হয় তখন আদালতের দ্বারস্থ হবেন, এর আগে না হওয়াটাই ভালো।